আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ানিয়াস থেকে। ভিউয়ার্স, আজকে রেডি কিছু আইটেম দেখাবো। আর আমাদের এই শপটা কিন্তু রেডির জন্য খুবই ফেমাস, 1-16 নম্বর দোকান। আসলে আমাদের এই ভদ্রলোক মোহাম্মদ হৃদয় মামাকে পেয়ে যাবেন। তো চলুন কিছু ড্রেস দেখাচ্ছি। খুব চমৎকার, একেবারে গলা থেকে নিয়ে হাতা, হাতা থেকে নিয়ে একেবারে দামান পর্যন্ত খুব সুন্দরভাবে কাজ করা আছে। চলুন আমরা সালোয়ার ওড়না দেখছি। ফ্রি সাইজের থাকবে সব কিছু। এটা থাকবে হচ্ছে ড্রেসের সালোয়ারটা, মাই গড খুব চমৎকার। আর এটার ওড়নাটা একটু দেখাচ্ছি, দেখুন ওড়নাটা ভিউয়ার্স, মাশাআল্লাহ খুব চমৎকার একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র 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 2650 টাকা।
2650।
চলুন আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু আমাদের প্রচুর ভাইরাল একটা কালেকশন। এটা কিন্তু আপনার গলাটা কাজ করার, এটা হচ্ছে দামানটা, দামানটা লেস করা। আর এটার হাতাটা হচ্ছে খুবই আকর্ষণীয় একটা হাতা, খুব গর্জিয়াসভাবে হাতাটা করা আছে। ওকে, তো চলুন এটার সাথে সালোয়ার ওড়নাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। যে সালোয়ারটা থাকবে খুবই সুন্দর, একদম ফ্রি সাইজ।
খুলে দাও।
আর এটার ওড়নাটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, মাশাআল্লাহ ওড়নাটা জাস্ট ওয়াও, মাত্র 2350 টাকা।
মাত্র 2350।
এটা দেখেন খুবই গর্জিয়াস একটা কাজ করা আছে গলাটার। এটা হচ্ছে নিচের অংশটা, মাই গড। এটার ওড়নাটা একটু দেখুন, হাতাটা দেখুন, হাতাটা খুব সুন্দর এবং বড় পাকিস্তানি ঢোলা হাতা করা। আর এটার সাথে যে সালোয়ারটা, সালোয়ারও কিন্তু কাজ আছে। ওড়নাটা একটু দেখাই দিচ্ছি, ওড়নাটা খুবই বড় একটা ওড়না থাকবে। এই যে ওড়নাটা খুব সুন্দর এবং খুব বড় একটা ওড়না থাকবে, দেখছেন,
এটার প্রাইস থাকবে মাত্র মাত্র 2800 টাকা।
2800 টাকা। চলুন আমরা নেক্সট কিছু দেখছি। লাইট কালার, এটা ইয়েলো কালারের ভিতরে খুব সুন্দর। এটা হচ্ছে এটার হাতাটা, আর এটা হচ্ছে নিচের অংশটা।
ব্যাকপার্টটা
এটার ব্যাক সাইডেও কাজ আছে, হ্যাঁ, অল ওভার কাজ করা। আর এটা সালোয়ারটা দেখে নেই। এই যে এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, কাজ করা সালোয়ার আছে। আর এটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে,
মাত্র 2550।
মাত্র 2550 টাকা প্রাইস থাকবে এটা।
ফুল ফ্রক
এটা হচ্ছে রাউন্ড আনারকলি 6 শার্ট করা আমাদের, এটা 6টা শার্ট করা আছে। তাহলে আপনার আনারকলি অরিজিনাল ডিজাইনটা ফুটে 120 ইঞ্চি ঘেরের থাকবে হাতাটা। চলুন সালোয়ার ওড়না দেখে নিচ্ছি। এগুলো হচ্ছে যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন, কটন পছন্দ করেন, তাদের জন্য খুব পারফেক্ট। প্রাইস
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা।
1700 টাকা। চলুন, ও মাশাআল্লাহ, এটাও গোলে চমৎকার, ঠিক আছে। নিচের কাজটা, এটা সালোয়ার ওড়না, প্রাইস
এর প্রাইস থাকবে মাত্র 1900 টাকা।
1900 টাকা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।